আবু সাঈদ মুগ্ধ, আপনার আমার ঠিকানা কোথায় হবে? পিলখানায় হতে হবে।
আমরা বিডিআরের যে চাকরি ফেরত পাওয়ার দাবি নিয়ে আসছি আমরা এখানে।
আমাদের এই সাথী ভাই হয়তো যুদ্ধের সময় কাঁধে কাঁধ মেলাবশত আমরা এখানে এসেছি শুধুমাত্র। আর যদি সীমান্তে এখনো যদি যুদ্ধ ঘোষণা হয়, এই পুলিশ ভাই আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে বিডিআরের সঙ্গে যুদ্ধে নেমে পড়বে। তখন কিন্তু আবু সাঈদ মুগ্ধ, আপনার আমার ঠিকানা কোথায় হবে? পিলখানায় হতে হবে।
আমাদের 2009 সালে যে পিলখানা বিদ্রোহ হয়েছিল, বিডিআর হত্যাকাণ্ড হয়েছিল, এটার নাটকীয়তার শেষ করার জন্য আজকে আমাদের এই আন্দোলন। তো মানে আমাদের যে বাংলাদেশের ভিতরে সারা বাংলাদেশে যে বিডিআর একটা মানে এখন আমাদের দাবি হচ্ছে আমাদের চাকরি পুনর্বহাল করা এবং কি আমাদের যারা জেলে আছে নির্দোষ বিডিআর সকলকে, নির্দোষ বিডিআর যারা আছে তাদেরকে মুক্তি দেওয়া, এটা হচ্ছে আমাদের মূলত দাবি। আমাদের সকল সুযোগ সুবিধা দিয়ে আমাদের বিডিআর সকলকে চাকরিতে পুনর্বহাল করা, এটা হচ্ছে আমাদের দাবি। যে আমাদের বিডিআরের যে 18,520 জন বিডিআরের চাকরিচ্যুত হয়েছে এবং সম্পূর্ণ নির্দোষভাবে আমাদেরকে জেল জুলুম অত্যাচার যা করা হয়েছে এগুলো সব কিছু উঠে নিয়ে আমাদেরকে যেন সুন্দরভাবে চাকরিতে পুনর্বহাল করে এবং সকল সুযোগ সুবিধা দিয়ে, এটা আমরা চাচ্ছি।
ওনাদের দাবি আমার কাছে মনে হচ্ছে তিনটা দাবি। আমি যারা চাকরি থেকে চলে গেছে তাদের যেন রেগুলার পেনশনের যে ব্যবস্থা, এইটাই। এর বাইরে যেগুলো আছে সেটা ওই যে স্বাধীন তদন্ত কমিশন গঠনের কিছু আইনগত জটিলতার বিষয়ে বলা আছে, এগুলো হচ্ছে এটা আপনারা দেখলে হয়তো পাবেন। এই কিন্তু মূল বিষয়টা এটা।